এমন অবস্থা করবো, তোর রে*প করবো, করে তারপর তো ছাড়বো। এই জন্য বসাবো, তোর এমন অবস্থা করবো তুই মুখ দেখাতে পারবি নি।
মোটা মোটা বাঁশের বাড়ি এবং বন্দুকের নল ঠেকিয়ে মারা শুরু করলো।
ভোট হবে আর ভাঙড়ে অশান্তি হবে না, এ যেন কাল্পনিক কাহিনীর মতো। লোকসভা ভোটে আবারও অশান্ত ভাঙড়। ভাঙড়ের নলমুড়িতে ISF Trinamool কংগ্রেসের খণ্ডযুদ্ধ। ঘটনায় দুপক্ষে আহত বেশ কয়েকজন, মাথা ফেটেছে একাধিক জনের। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ পৌঁছালে পুলিশকে ধরে বিক্ষোভ ISF সমর্থকদের। ঘটনাস্থলে জয়েন্ট সিপি শুভঙ্কর সিনহা। ভোটের শুরুতে বুথ এজেন্টকে বসানো নিয়ে বচসা, তারপর ঝামেলা এবং মারধর। ঘটনায় তৃণমূল কংগ্রেসের 7 জন আহত, যারা নলমুড়ি হসপিটালে চিকিৎসাধীন। অপরদিকে ISF নেতা রাহুল মোল্লা সহ বেশ কয়েকজন আহত।
আমি ISF এর এজেন্ট হয়েছি, তাই সেই কারণে টিএমসির হারমাত বাইরে ওরা আমার মাথায় পিস্তল ধরে চলে যাচ্ছিলো।
দুবার মেরেছে,
দুবার ধরে ঠেঙেছে, একবার মেরেছে, বলে প্রশাসন রয়েছে, চলো ফের ভোট দিতে যাবে বলে যাচ্ছিলাম, ফের মাথায় পিস্তল ধরে আমার লে মসজিদ চলে যাচ্ছে।
নাম বল না,
মসজিদের বউ ধরে রেখেছে আর মসজিদ মেরে দিয়েছে মাথায় পিস্তল ধরে, বলে চল, বলে আমার এই যে মেরেছে, এই যে মেরেছে পিস্তলের বাড়ি, মাথায় পিস্তলের বাড়ি মেরেছে, এই যে আর ধরেলে বলে তো, বলে তোর এই জন্য বসাবো, তোর এমন অবস্থা করবো তুই মুখ দেখাতে পারবি নি বলে আমার তুলেলে চেকে চলে যাচ্ছে।
রে*প করবো চ। এই দেখো না সব কি করেছে, টেনে চল যাচ্ছে।
ও বাবা, আমি শুধু কোনো কারণে হাতে পায়ে এসে বেঁচে গেছি, না তো না ওরা আবার আজকে মেরে দেবে। বলে তোর চল, তোর এমন অবস্থা করবো, তোর রে*প করবো, করে তারপর তো ছাড়বো।
ঠেকাতে বলে সেই মেয়েটা ওরা মেরেছে, সেই।
ওই মেয়েটা ধরতেন বলে ওরও মেরেছে।
হ্যাঁ, আমার আর একটা ছেলে গেছে।
আমার নাম হিনারা বিবি।
তারা সঙ্গে সঙ্গে এত মোটা মোটা বাঁশের বাড়ি এবং বন্দুকের নল ঠেকিয়ে মারা শুরু করলো এবং ISF এর নামে অকথ্য ভাষায় গালাগালি করা শুরু করলো। কোনোরকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে একটু দূরে আসতে পেরেছি। যখনই আমরা ভাঙড় থানার আইসিকে জানালাম ব্যাপারটা, ভাঙড় থানার আইসি পুনরায় ফোনটা না তুলে বন্ধ করে দিলেন এবং সঙ্গে সঙ্গে এটাও বললেন যে ওটা আপনারা ISF এর চক্রান্ত। সঙ্গে সঙ্গে আমরা সেন্ট্রাল ফোর্সের কাছে দাবি করলাম। সেই সঙ্গে সঙ্গে যে বর্তমান যাদবপুরের পুলিশ অফিসার আছেন ওনাকে লিখিতভাবে অভিযোগ করেছি, রেকর্ড পাঠিয়েছি এবং ফোন করেছি। তার 1 ঘন্টার পরে পরে ফোর্স এসছেন। ফোর্স আসার পরে আমরা ভোট শুরু হওয়ার প্রায় 1 থেকে 2 ঘন্টা পরে এজেন্টকে নিয়ে বুথে গেছি, বসিয়েছি। তার সঙ্গে সঙ্গে এখন বর্তমান পুলিশ, যে স্টেট পুলিশ যারা আছে, ওরা সমস্ত আমাদের ভোটকর্মী যারা বুথে যারা সমস্ত মেম্বার ছিল ওদেরকে যে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছিল। এখন মোটামুটি পরিস্থিতি শান্ত, সবাইকে আমরা নিয়ে যাচ্ছি ভোট দেওয়ার জন্য এবং সেন্ট্রাল ফোর্সকেও ধন্যবাদ জানাচ্ছি করার জন্য।
এই পাড়ার লোক কি এই পাড়ার লোক কি আটকে আছে, ভোট দিতে পারছে না?
শুধু এই পাড়া নয়, বহু জায়গা থেকে খবর আসছে, কিন্তু এটা সেন্সিটিভ বুথ, এখানে যত ভোটার আছে সবাই ISF। সেই কারণের জন্য টিএমসির মূল লক্ষ্য এখানে যদি ভোট করাতে না দেওয়া হয় তাহলে একটা বিশাল মার্জিন ISF কেটে যাবে। সেই ভয়ে কিন্তু আতঙ্কে ওরা যে কোনো প্রকারে ISF-কে রোখার চেষ্টা করা হয়েছে।
ইনি রাহুলের হাতে তুলে দিয়েছে। চলো চলো তোমরা চলো স্যার।